বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপট অনুযায়ী গার্মেন্টস শ্রমিকের ন্যূনতম মজুরি 20,000 টাকা করতে হবে। এটা হচ্ছে আমার এই দাবি। কেন? আমার আজকে যে সাধারণ শ্রমজীবী ভাই বোনেরা আছেন, এই যে 12,000 13,000 টাকা স্যালারি পায়া ওনাদের সংসার চলে না ঠিকমতো, বাচ্চাদের পড়াশোনার খরচ, সংসার চালানো, মা বাবার ঔষধ, যাতায়াত ভাড়া, এগুলো দিয়ে অনেকে কুলায় উঠতে পারে না। সেই জন্য সরকারের কাছে আমার একটাই দাবি, আগামী বছরেও ফ্যাসিবাদী সরকার ছিল আমাদের বিগত বছরগুলোতে, ফ্যাসিবাদী সরকার অলরেডি চলে গিয়েছে। আমাদের বর্তমান যিনি সরকার আছেন, মাননীয় উপদেষ্টার কাছে আমার একটাই আবেদন, আপনি আমার গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনদের 20,000 টাকা ন্যূনতম মজুরি বৃদ্ধি করেন। তা না হলে আমার শ্রমিক ভাই বোন না খেয়ে মারা যাবে। বাজারে গেলে বাজারের যে দর, বাজারের যে দাম, শ্রমিকরা ভালোভাবে মাছ মাংস খাইতে পারে না, সাধারণ ডাল ভাত খেয়ে তাদের জীবনযাপন পার করতে হয়। এই কি ছিল আমার শ্রমিকের জীবনের কথা? একটা শ্রমিক সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত কাজ করে, সে যদি বাসায় গিয়ে ডাল দিয়ে ভাত খায়, তার পরিবার চাহিদা মিটাইতে না পারে, তাহলে এত পরিশ্রম করার কি দরকার?